দেশের তিনটি গুরুত্বপূর্ণ বাহিনী police, র‌্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রাথমিক অনুমোদন পেয়েছে। এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনার ঝড় উঠেছে। এ বিষয়ে মন্তব্য করেছেন বাংলা গানের যুবরাজ খ্যাত কণ্ঠশিল্পী asif akbor। তিনি পোশাক পরিবর্তনের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। মঙ্গলবার রাতে ফেসবুকে একটি স্ট্যাটাসে asif akbor সংশ্লিষ্ট পোশাকের ডিজাইন অনুমোদন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের রুচিহীনতার অভিযোগ এনে দ্রুত গ্রেপ্তার করার আহ্বান জানান। এমন সমালোচনামূলক বক্তব্যে বিষয়টি আরও বেশি আলোচিত হয়েছে এবং দেশের জনগণের মধ্যে একটি বিতর্কের সৃষ্টি হয়েছে। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।